শুভ নবমী সবাইকে। তো এইটা ছিল আমার আজকের আউটফিট, আর তোমরা জানাও আজকে আমাকে কেমন লাগছে। তো আমরা তিন মূর্তি মিলে বেরিয়ে পড়েছিলাম মালদা ঠাকুর দেখার জন্য, আর ওয়েট করছিলাম ট্রেনের, কখন ট্রেন আসবে। দেন অনেকক্ষণ ওয়েট করার পর আমরা ট্রেনে উঠে পড়েছিলাম, আর অনেকক্ষণ আমরা কিছু খাইনি, তাই খিদেও পাচ্ছিলো, তো এখানে খেয়ে নিচ্ছিলাম ঘুগনি। দেন ফাইনালি আমরা রথবাড়ি চলে এসেছি, সরি আমরা মালদা চলে এসেছি। দেন টোটো ধরে আমরা চলে যাচ্ছিলাম রথবাড়ি। শুনেছি রথবাড়ির পাশে একটা প্যান্ডেল হয়েছে খুবই সুন্দর, তো সেটাই দেখার আমাদের অনেক ইচ্ছে ছিল, তো আমরা চলে এসেছি। আর এসে তো গাইস আমাদের মন খুবই ভালো হয়ে গেছিলো, কারণ প্যান্ডেলটা এত সুন্দর করেছিল। আর এখানে ঢুকা যাচ্ছিল না, এত ভিড় এত ভিড়। যাই হোক, আমরা ঠাকুর দেখে সোজা চলে গেছিলাম পাশে একটা মেলা হচ্ছিলো সেই মেলাতে। দেন মেলা থেকে আমরা বেরিয়ে আবারও প্যান্ডেল দেখা স্টার্ট করে দিয়েছিলাম, আর একের পর এক প্যান্ডেল আমরা দেখেই যাচ্ছিলাম দেখেই যাচ্ছিলাম। তো লাস্টে আমরা চলে এসেছিলাম সবার লাস্টে অনেক সংঘ ক্লাবে। এখানে প্যান্ডেলটা তো খুব সুন্দর হয়েছে, কিন্তু আমাদের মন খারাপ করছিল যে কাশ আমাদেরও পার্টনার থাকতো। তো যাই হোক, লাস্টে আমরা বিরিয়ানি খেয়ে এখন সোজা আবার চলে।